আসসালামু আলাইকুম, স্বাগতম ইউনিক মেশিনারি টেকনোলজিতে। ইউনিক মেশিনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকে দারুণ একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে এই প্রোডাক্ট নিয়ে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে অনেকে আসে যে ভাই, আমরা মাঠে কাজ করি, জমিতে কাজ করি, কিংবা আমরা ডেয়ারি ফার্মে কাজ করি, আমাদের অনেক দিন ধরে অনেক দিন যাবৎ কাজ করার ফলে আমাদের পায়ে সমস্যা হচ্ছে, ঘা হচ্ছে বা জীবাণু জীবাণুবাহিত রোগ হচ্ছে। তো আমরা তাদের কথা চিন্তা করে এই চায়না জেসিডি ব্র্যান্ডের গামবুট আমরা ইউনিক মেশিনারি থেকে পক্ষ থেকে নিয়ে আসছি, যাতে আপনারা উপকৃত হন। আর এই গামবুটের বিভিন্ন উপকার রয়েছে, সেগুলো আপনাদের সামনে এখন আলোচনা করব। এটি হলো একটি চায়না ব্র্যান্ডের জেসিডি গামবুট, দেখতে পাচ্ছেন সাজানো আছে, অনেক সুন্দর, কালেকশনও অনেক ভালো, কাছে নিয়ে দেখায় জেসিডি ব্র্যান্ডের। এখানে দেখেন চায়না জেসিডি ব্র্যান্ডের একটু ভালো করে সুন্দর করে একটা লোগো দেওয়া আছে। এটি দেখলে বুঝতে পারবেন এটি একটি চায়না অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এখন আপনাদেরকে বলি যে এগুলা কেন ইউজ করবেন। যারা যারা মাঠে ঘাটে কাজ করেন কিংবা ডেয়ারি ফার্মে কাজ করেন কিংবা বিভিন্ন মিল ফ্যাক্টরিতে কাজ করেন, যারা কনস্ট্রাকশনে কাজ করেন, প্রতিনিয়ত দেখা যায় তাদের পায়ে জীবাণুবাহিত রোগ হচ্ছে, পায়ে ঘা হচ্ছে, ক্ষত হচ্ছে। এমন সময় এমন সময় যে তারা পায়ে ইনফেকশন হওয়ার পরে তারা আর কাজ করতে পারে না। কিন্তু আমাদের এই জেসিডি ব্র্যান্ডের জেসিডি ব্র্যান্ডের গামবুট পরে কাজ করলে আপনার পায়ের কোনো ক্ষতি হবে না, পা থাকবে সুরক্ষিত, পা থাকবে জীবাণুমুক্ত। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। জেসিটি ব্র্যান্ড চাহিদা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে স্টক আউট হয়ে যাবে। আর যারা নিতে চান আমাদের ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় চৌষট্টি জেলায় পণ্য ডেলিভারি দিয়ে থাকি, যত্ন সহকারে পণ্য ডেলিভারি দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার করার জন্য অর্ডার করার জন্য সামান্য পরিমাণে কিছু টাকা অ্যাডভান্স করবেন এবং পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পর পরবর্তী টাকা পরিশোধ করতে পারবেন। আমাদেরকে অর্ডার করার number zero one seven one four zero eight two eight two eight.
এবং তাছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক আছে, ইউটিউব আছে। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া থাকবে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই ভিডিওটি ভিডিওটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আর ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।